হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আমরা কথা বলবো bandy Plus syrup সম্পর্কে। এই bandy Plus সিরাপটি মূলত কী কাজে আপনারা ব্যবহার করবেন, এর উপকারিতা কী আছে, এর সাইড এফেক্ট কী আছে বা এর ডোজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই bandy Plus সিরাপটি ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুত করা একটি কৃমিনাশক ঔষধ। এটি দশ এম এল এর এমআরপি কোম্পানি রেখেছে একচল্লিশ টাকা এবং এই সিরাপটি আপনি সমস্ত মেডিকেল স্টোরে পেয়ে যাবেন এবং অনলাইনেও এটি পারচেস করতে পারেন। এই bandy Plus সিরাপটির কম্পোজিশান দুটি কম্পোজিশান দিয়ে প্রস্তুত করা হয়েছে, অ্যালবেন্ডাজল এবং আইভারমেকটিন। এই দুটি কম্পোজিশান দিয়ে মূলত প্রস্তুত করা হয়েছে এই bandy Plus সিরাপটি। বড় কৃমি ও কুচো কৃমি দুটির জন্য এই এটি বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। আপনার বাচ্চার যদি কৃমির সমস্যা হয় বা কৃমির জন্য বাচ্চার পেট ব্যথা, পেট কামড়ানো, মলদ্বারে চুলকানোর সমস্যা দেখা দিলে এই bandy Plus সিরাপটি খাওয়ালে আপনার বাচ্চার পেটের তৈরি কৃমি দ্রুত মারা যাবে এবং আপনার বাচ্চা দ্রুত সুস্থ হয়ে উঠবে। অনেক সময় দেখা গেছে বাচ্চাদের খাদ্যে অরুচি হয়, মায়ের দুধ খেতে চায় না, সব সময় কান্নাকাটি করতে থাকে, সে বলতে পারে না তার কি সমস্যা হয়েছে। তখন আপনি একটু খেয়াল করবেন যে তার পেট ফুলে যাচ্ছে কি, তার মলদ্বারে চুলকাচ্ছে কি, এই ধরনের সমস্যা হলে তখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চার পেটে কৃমি তৈরি হয়েছে। সেগুলো এই সেই কৃমিকে দ্রুত মারতে আপনি অবশ্যই এই bandy Plus সিরাপটি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই পরামর্শ দেব যে এই সিরাপটি খাওয়ানোর আগে আপনি আপনার ডক্টরের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। এই সিরাপটি যদি আপনি আপনার বাচ্চার কৃমির সমস্যা ভালো করতে ব্যবহার করেন তাহলে আপনার দ্রুত উপকারে আসবে। বাচ্চার পেটে যে কৃমি জন্ম নিয়েছে সেটিকে নির্মূল করতে এই সিরাপটির কার্যকারিতা দারুণ, যেটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন কৃমির সমস্যা থেকে বাচ্চাকে দ্রুত সুস্থ করতে। এটির ডোজ বলতে দু বছর থেকে তিন বছরের বাচ্চাকে আপনারা পাঁচ এম এল করে খাওয়াতে পারেন। যেদিন আপনি পাঁচ এম এল খাওয়াবেন তার এক সপ্তাহ পরে আবার পাঁচ এম এল খাওয়াবেন এবং তিন বছর থেকে দশ বছরের যদি বাচ্চার বয়স হয় তাহলে দশ এম এল খাওয়াবেন এবং এক সপ্তাহ পরে আরও দশ এম এল খাওয়াবেন। এবং এটি আপনি মূলত খাওয়াবেন রাত্রে খাওয়ার পরে বাচ্চাকে খাওয়াবেন, সেক্ষেত্রে কাজটা ভালো হবে। এবং এই সিরাপটির সাইড এফেক্ট বলতে তেমন কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায় না, তবে এটি খাওয়ালে মাথা ঘোরা, লুজ মোশন, পেট ব্যথা এই ধরনের কিছু সামান্য সমস্যা হতে পারে, যেটি হলে আপনি অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। এবং আরেকটি তথ্য দেব, যদি আপনার বাচ্চা খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে তুলে দেয় সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ বাদে আবার এই সিরাপটি খাওয়াতে পারেন। তাই অবশ্যই ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।